ཁས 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 Thank you. あはりきしの。 কৃষ্ণ হৰি ভ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ যে সাড়ে নটা দশটার দিকে শ্রী চৈতন্য চরিত অমৃত নিয়ে আসবো অবশ্যই দেখবেন সন্ধ্যা কীর্তন হলো ভগবানের দর্শন করুন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আর এইভাবে ভক্তি সবাই মনে নিবেশ করুন জয় রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে সবাই প্রত্যেকটা বৈষ্ণব সরস্বতী উঠবো না সন্ধ্যা হয়ে গেল ভগবান বসে আছে বিশেষ বন্ধুরা হরে কৃষ্ণ হরি বল